আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ।
আপনার নামটা?
আমার নামটা হলো মোহাম্মদ ফজলুর রহমান।
ওকে, আপনি কি গরু নিয়ে আসছেন?
আমি গরুর ব্যবসা করি।
তাজা কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে 5টা নিয়ে আসছি।
পাঁচটা। এই পাঁচটা না?
হ্যাঁ, এটা বেচছি 45।
এটা এটা বিক্রি হয়েছে 45।
45।
আর ওইটা যেটা শুয়ে আছে?
এটা বেচছি 35।
এটা 35 বিক্রি করে ফেলছেন। আর এগুলো?
এটা বেচছি 35।
এটা 35। আর ওইটা?
এটা বেচছি 32।
এটা 32। তো মোট পাঁচটা আনছেন, পাঁচটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আর 6টা আছে।
আরো ছয়টা আছে।
আসেন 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 আসেন। এই দুটো আমার
এই দুইটাও।
শুনেন।
তো এগুলো কি বিক্রি হয়েছে না? না,
না, বিক্রি হয় না, এখন দাম বলতেছে। এটা বলতেছে 110, 1 লাখ 1 লাখ 10।
তো এটা 110 বলছে। আর ওইটা 1,10,000। আর ওইটা
আর এটা বলতেছে 1 লাখ 15।
1,15,000।
এই না, 8টা দুইটা 10টা করে আছে।
10টা। আপনার বাসা?
বাসা এখানে কুমিল্লা বাতাকান্দি
ফেনী বাতাখান্দি।
অযোধ্যানগর।
আচ্ছা, আপনি কি এই গারমোড়া বাজারে আসেন নাকি অন্য বাজারও যান?
না, আমি রাজশাহী, রংপুর, আপনার এই রাজশাহী, দিনাজপুর, রংপুর, এই আমবাড়ি, এখানে হাঁটতে।
ও আচ্ছা। চাচার নাম কি?
মোহাম্মদ সালাউদ্দিন,
আব্দুল কাদির। আর আপনার নাম?
মোহাম্মদ সালাউদ্দিন।
মোহাম্মদ সালাউদ্দিন। তো গরুটা কি কিনছেন?
কিনছি
তা কতটা কিনলেন?
112।
112। এরা কি জাতের গরু?
এটা হচ্ছে বাহামা, বাহামা।
ব্রাহ্মা। তো একটাই কিনছেন নাকি আরো আর কিনবেন নাকি?
এক আরো কিনবো, কিন্তু এই আড়ে কিনা কাটা অনেকই ভালো আমাকে।
আরো কিনবেন। তা আজকে তো দেখলাম প্রচুর গরু উঠছে।
হ্যাঁ,
তা আজকে বাজার কেমন?
মোটামুটি।
চড়া নাকি মিডিয়াম আছে? আচ্ছা। তা আজকে কয়টা গরু কেনার আশ আছে? পাঁচটা। আপনার ফার্মের নাম কি? মাউনিউদ্দিন এগ্রো ফার্ম। আইনুদ্দিন। আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো ভাই।
ভাই বাসা?
জি, পাতাকান্দি।
আপনার বাড়ি কোথায় ভাই? বাতাখান্দি। তো আজকে মোট কয়টা গরু নিয়ে আইছেন?
আজকে গরু আনছি সাতটা, সাতটা, সাতটা,
কয়টা? আজ আর সাতটা আনছেন। তো সব কি ষাঁড় গরুই না?
সব সাইজ।
তাজা বিক্রি হয়েছে?
এখন বন্দি করতেছি না ভাই,
আজ এখনো বিক্রি করতে পারেন নাই। তাজা আর বাজার কেমন?
আছে মোটামুটি ভালোই আছে।
মোটামুটি।